বাংলাদেশ জাতীয় দলের ফাস্ট বোলার তাসকিন আহমেদের বিরুদ্ধে বন্ধুদের গায়ে হাত তোলার অভিযোগ উঠেছে। এ ঘটনায় মিরপুর মডেল থানায় একটি মামলাও দায়ের করা হয়েছে। তবে তাসকিন নিজেই তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। জানা গেছে, তাসকিন আহমেদের বন্ধুদের দাবি, মদ খেয়ে বেশ কয়েকবার তাদের গায়ে হাত তুলেছেন তাসকিন। এই অভিযোগের ভিত্তিতেই তারা মিরপুর মডেল থানায় মামলা করেছেন। তাদের বক্তব্য, বাকিটা এখন আদালত দেখবে। এই ঘটনা বর্তমান ক্রিকেট মহলে আলোচনার জন্ম দিয়েছে। তবে নিজের বিরুদ্ধে আনা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন তাসকিন আহমেদ। তিনি পালটা অভিযোগ করে বলেছেন, তার বন্ধুরা উল্টো তার এক বন্ধুকে মারধর করেছে। এই বিষয়ে তিনি মোহাম্মদপুর থানার ওসিকে বলেছেন তাদের গ্রেপ্তার করার জন্য। তাসকিন জানিয়েছেন, অভিযুক্তরা গতকাল থেকে পলাতক রয়েছে। জাতীয় দলের একজন তারকার বিরুদ্ধে এমন অভিযোগ নিঃসন্দেহে উদ্বেগজনক। মামলার বিষয়টি পুলিশ গুরুত্ব সহকারে দেখছে। এখন দেখার বিষয়, আইনি প্রক্রিয়া শেষ হওয়ার পর এই ঘটনার প্রকৃত সত্য কি বেরিয়ে আসে। মিরপুর থেকে এদিকে তাসকিনের বিরুদ্ধে আনিত অভিযোগ সত্য কিনা সেই প্রসঙ্গে মিরপুর থানার ওসি জানান, আমাদের ক্রিকেটার তাসকিন আহমেদের নামে একটা জিডি হয়েছে, এটা কি মানে সত্য?
জিডি বা অভিযোগের একটা কাগজ থানায় তাসকিন তাসকিন বলতে কোন তাসকিনের নাম এটা আমি বলতে পারবো না। তাসকিন নামে একটা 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 অভিযোগ অভিযোগ বা অভিযোগ হয়েছে একটা থানায়, এটা তদন্ত হচ্ছে।
ক্রিকেটার তাসকিন অভিযোগ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
S twenty four ultra দেবো আইফোন নিতেছে।
টেনশন না ভাই, গেলে তো টেনশন।